ওনার জামিনদার হচ্ছে, এটা আমার জন্য খুব রিস্কি হয়ে যেতে পারে, এভাবে আমি মিডিয়াতে ফোকাস হয়ে যেতে পারি।
আমার কাছে মনে হয়েছে যে আমি তো মানুষটাকে কাছ থেকে চিনি, আমার বাসা থেকে অ্যালাউ করতেছিল না।
হুম আব্বা, পাপা দাও।
যে লাইক এটা যদি আমার ইচ্ছা থাকতো।
শুধু প্রেমিক নয়, শেখ সাদির সঙ্গে পরিমনির তিন মাসের সংসার, ষষ্ঠ বিয়ে করলেন পরিমনি। সাংসারিক অন্তিকে জীবনে পঞ্চম বিচ্ছেদের পরে আবারও গোপন অন্তিকে প্রেমের আলোচনায় উঠে আসলেন পরিমনি। গুঞ্জন শোনা যায় গায়ক অন্তিকে শেখ সাদির প্রেমে মজেছেন এই চিত্রনায়িকা, কিন্তু তাও অন্তিকে শুধুই প্রেম নাকি বিয়ের অন্তিকে গড়িয়েছে সেই প্রশ্নের উত্তরে অন্তিকে অপেক্ষায় নেটিজেনরা। পরিমনির পাশে অন্তিকে শেখ সাদির উপস্থিতি নিয়ে শুরু হয়েছে নানান গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকের অন্তিকে তাদের প্রেমের সম্পর্ক নিয়ে মন্তব্য করেন। তবে এসব অন্তিকে দাবি নাকচ করলেন শেখ সাদি। গুঞ্জন গড়িয়ে অন্তিকে নিয়ে শেখ সাদি বলেন, এই একই সঙ্গে দীর্ঘদিন কাজ করার কারণে পরিমনির সাথে বেশ আগে থেকেই আমার পরিচয়।